এ আত্মা পাতা লইম পড়ে গেছে, দেখ লইম পড়ে গেছে।
তোরা আসলি কে? আমার মা কয়া তোমার। আরে যে দেখ এই যে আমার মা আমাকে কি দিয়া দিছে। সকল দিব না যা। তোরা আসলি কে?
এ লইম, আমি তো আতি নাই, এ আতা পাতা আতে আমি ভালো, তুমি আমাকে একটু দেও, আমি তোমার পক্ষে। হ্যাঁ তুই পচা, তুই আতত মাসের বিপদে আতত।
তুমিও আচ্ছা, হ্যাঁ, দেখছি আর পক্ষ পাল্টাই দাও। ভালো ভালো, তুমি ভালো।
আমি ভালো, ও পচা।
দুইজনই পচা তোমরা, তোমরা
আমি আতি নেই।
আসো।
এই যে এটা আনছে।
আমার চললে চোর একবার চোর ছাড়া কি আজকে আমার মাকল কথা দাও, জিবাতে লোল বলতেছে দাও বাবা হ্যালো দেবো না।
আমি ও পচা ওকরাইও না, আমি তুমি কোন দুঃখ পাইতে
তুমি পচা, হেন বসে আমি রে টায়ার ঘুরান পারি এই দেখো
কি করলে?
তক দিমু, কান্দিস না, তক দিমু আমি, কান্দিস না তুই, কান্দিস না, তক
তুমি তো আমাকে মাইরা লেভেল লেছিলে।
এলা রে দেইছি, তক দিমু আমি, কান্দিস না তাও।
ও হাতে ও হাতে কিন্তু তো তুই
হাতে মারমু।
ও খাই বেলা মিল দিতেছে, এত বলছে আমার পক্ষে আছে লো, যাও খাও গা, আমার আব্বার মুসলমান তোমাকে দাওয়াত দিব না, যাও গা।
তোমার আব্বার মুসলমানের দাওয়াত দিতে তাই কি হইব? আমি লইমে বাকি লইম।
হ্যাঁ এ আর নানির বিয়ার ভিতর আমাকে দাওয়াত দিব, তাক দিব না দেখছ।
হ্যাঁ, দেই, দেই।
তোর নানির বিয়ার ভিতর কিন্তু আমি তাল গুলাম। হ্যাঁ এ
তাল গুলাবি? এ এ ওই না তো ও বাবা বাবা
কি করে দে করে। কান্দিস না, তোর মা কো আমি আমি দে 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 একটু খা, দ দ দ দ দ খা।
তুই কেন আমাকে মারো? দে একটু দে, দে।
এরপরে খাইসনি, পরে খাইসনি।
একটু দেখ না।
ও দিমু দিমু, পরে খাইসনি। আগে খোলা খোলা। ও
তুই গেলে হাত দো তো পচা ভালো না।
এই যে আমি নানির বাড়ি যাবো ঈদের ভিতর, আমার বড় মামা 30 টাকা দিব নে, ছোট মামা দিব নে, আমি ইতে খেলনা কিনবো এত দিমন না, যাও গা, আমাকে দিলা না, যাও। আর তুমি পক্কলি যাও, যাও গা, দিমন না।
আঙ্গর নানি ভাইও আছে, আঙ্গর মামা পুলিশ, আমাকে দুইটা পক্কেলা নোট দেয় ঈদের দিন। তাই কি নিলইম স্যাপ দে, ও পচা ভালো না।
এই যে গেল মানে ভেলিং গালি কিনবো আমরা।
ও, ও,
আমি তুই চালামু, তুই আমাকে ধাক্কাবি, আবার তুই আমাকে ধাক্কাবি।
আমরা কিন্তু দুলি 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 কিনবো।
রে।
হ্যাঁ স্যাপ দে, পচা ভালো না।
কথা
ইলোহিম এ রানা তোরা হেনে আই যাই অমূলক খেলান পাতি খেলি গে।
তাতে যাম না, তুই পচা, এর আগে মারছিলি আমাকে, স্যাপ দিছিলি, তখন মন নাই
ওই যে ওর কাছে যা, ওর কাছে যা,
অকল পালাই গেলি খালি মাইরা দে।
দে মেরে নিয়ে যা মালো আমাকে বলে তখন তো খেলাম আমরা দুজনে খেলাম।
পচা ওরা।
আলমা আলমুন ওই আত্মা হতা মারি গেছিল হেলে তখন মারছিলাম। আজ যাই খেলা গেল, আজকে বিকেলে আমার আব্বা না সদাই কিনে দিব না, তখন দিমুনি নু যাই আয় আয়।
এখন যাই আর তুমি মাইরা দাও।